নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শীতের সবজি বাঁধাকপি দিয়ে একদম নতুন ইউনিক একটি রেসিপি শেয়ার করছি। বিশ্বাস করুন, আজ থেকে আগে কখনোই বাঁধাকপির এই রেসিপিটি বানিয়ে খাননি। একদম ডিফারেন্ট ও ইউনিক পদ্ধতিতে অনেক বেশি টেস্টি ও সুস্বাদু হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন, সব পদ্ধতি ছেড়ে এইভাবেই বানাবেন। সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করা হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি আর তার অর্ধেকটা একটু বড় বড় করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখুন খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর জল ঝরিয়ে অন্য একটা বড় পাত্রে নিয়ে নিলাম। তো এখানে আমি কিন্তু বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটেছি, আপনারা কিন্তু ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নেব যাতে প্রত্যেকটা বাঁধাকপির গায়ে লেগে যায়। একটু চটকে চটকে মাখবো, এতে করে বাঁধাকপিটাও কিন্তু নরম হয়ে যাবে। আর বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু এইভাবে মাখার ফলে অনেকটাই চলে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু মেখে আমি অন্তত 10 মিনিটের মতো রেখে দেব। তো এটা মাখা থাক, ততক্ষণে এখানে আমি নিয়ে নিলাম দেখুন 2 চামচের মতো মুগ ডাল। এই রান্নাটা আমি মুগ ডাল দিয়ে করছি, কারণ আমি নিরামিষভাবে করছি, আপনারা কিন্তু মুসুর ডাল দিয়েও করতে পারেন। এবার এই মুগ ডালটা ভেজে নেব। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম মুগ ডালটা। তো ডালটা একটু ভালো করে ভেজে নেব। 2-3 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপর কিন্তু ভালো করে ধুয়ে নেব। 3-4 বার করে জল পাল্টে পাল্টে খুব ভালো করে ডালটা ধুয়ে নিলাম। এবার এদিকে দেখুন যে বাঁধাকপিটা আমি আগে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে আর এর থেকে কিন্তু জলও ছেড়ে দিয়েছে। এবার এই জলটাকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে নিগড়ে নেব, যতটা সম্ভব জলটা বের করা যায়। তো দেখুন আমি যতটা সম্ভব জলটা বের করে নিয়েছি আর এর থেকে কতটা জল বেরিয়েছে এই জলটা ফেলে দিয়ে এবার বাঁধাকপিটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা।
ভীষণই টেস্টি একটি রান্না, বিশেষ করে রুটি, লুচি, পরোটার সাথে বেশি ভালো লাগে। পেটও যদি ভর্তি থাকে এই রেসিপিটি দিয়ে 3-4টে রুটি কিন্তু খেয়ে ফেলতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা টমেটো। এখানে আমি কাঁচা টমেটোটা দিচ্ছি, আপনারা কিন্তু পাকাটাও দিতে পারেন, তবে কাঁচাটা দিলে কিন্তু একটু টকটক লাগে আর খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে মেখে নিয়ে এবার এটা পাশে রেখে দিয়ে চলে যাব মূল রান্নায়। এবার কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে একটু ভেজে নেব। জিরেটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি 3-4টে নতুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুটা একটু ভালো করে ভেজে নেব। এইভাবে যদি আলুটা ভালো করে একটু ভেজে নেওয়া হয় তাহলে আলুটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আলুটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। তারপর এখানে আমি বেশ কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে আমি আদাটা গ্রেট করে দিয়েছি আর কাঁচা লঙ্কাটা কিন্তু ফাটিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এই কাঁচা লঙ্কা আর আদাটা কিন্তু বেটেও দিতে পারেন। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। তারপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো আপনারা তো জানেনই মশলাটা যত কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু ততটা ভালো হবে। তো দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা বাঁধাকপিটা। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে মিশে যায়। তো বন্ধুরা, এইভাবে কখনো আপনারা বাঁধাকপি খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। না খেয়ে থাকলে অবশ্যই একবার হলেও এইভাবে রান্নাটা করবেন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 5-6 মিনিট ঢেকে রেখে দেব। তো 6 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তো ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখনও কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তো একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল।
এমন পরিমাণে জলটা দিতে হবে যাতে ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু ডাল বাঁধাকপি খুব ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে করে ডালটা খুব ভালো করে বাঁধাকপির গায়ে মিশে যায় আর একদম কিন্তু মাখো মাখো হয়ে যাবে। তাই এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন ততই কিন্তু ডাল আর বাঁধাকপিটা একসঙ্গে মিশে যাবে। এবার আবারও একটা ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের মতো। তো 2 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। তো আবারও কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। তো দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য কিন্তু অবশ্যই 1 চামচ চিনি দিয়ে দেবেন। তো দেখুন এখন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 মুঠো ফ্রেশ ধনে পাতা। তো আমি কিন্তু এখানে শুধুমাত্র ধনে পাতাটা দিচ্ছি, তবে আপনারা চাইলে ঘি গরম মশলা দিয়েও নামাতে পারেন। তবে যার যেটা দিতে ইচ্ছুক সে সেটা দিতে পারেন। তো দেখুন এখন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আজকের এই বাঁধাকপি নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।